শীতকাল এলেই তো হয় পিঠে পুলি, পায়েস, এসব তো রেসিপি হতেই থাকে প্রত্যেকের বাড়িতে। সেরকম গাজরের হালুয়া কিন্তু প্রত্যেকের বাড়িতেই কম বেশি হয়। আমরাও খুব গাজরের হালুয়া খেতে ভালোবাসি। আর তারপর সেটা যদি হয় রাবড়ি গাজরের হালুয়া, তাহলে তো কথাই নেই। গাজরের হালুয়া বানাবো বলে আমি এক কেজি মতো গাজর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। সমস্ত গাজরগুলো গ্রেট করে নেবো। গাজর কিন্তু ভীষণ উপকারী। অনেকেই কিন্তু সবজিতে গাজর খেতে ভালোবাসেন না, মানে তরকারিতে গাজর টাজর দিলে পছন্দ করে না। কিন্তু গাজরের হালুয়া যদি বানানো হয় তাহলে কিন্তু খেতে সবারই খুব ভালো লাগবে। আমার কিন্তু সমস্ত গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এক লিটার দুধ নিয়েছিলাম, নিয়ে এটাকে রাবড়ি বানিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু মাওয়া কিনতে পাওয়া যায়, দোকানে কিনতে পারেন, কিন্তু বাড়িতে যদি এক লিটার দুধ কিনে এরকম রাবড়ি বানিয়ে নেন তাহলে কিন্তু অল্প খরচের মধ্যে আপনারা খুব টেস্টি আর হেলদি একটা রেসিপি নিজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই এক লিটার দুধে যে পরিমাণ রাবড়ি তৈরি হবে, এটা বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা লাগবে, তাই বাড়িতেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি একটা ফ্রাই প্যানের ভেতর দু টেবিল চামচ মতো তেল নিয়ে নিলাম, সাদা তেল নিয়েছি এখানে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গাওয়া ঘি দিলে পরে হালুয়ার টেস্টটা খুব সুন্দর আসবে। আপনারা ইচ্ছে করলে পুরোটাই ঘিয়ে করতে পারেন, আবার না হলে পুরো সাদা তেলেও এটা করতে পারেন। তবে ঘি আর তেল মিশিয়ে আমি এটা করছি। আমি খানিকটা কাজু তেলে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এরপরে একটু ভাজা মতো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কিশমিশ। আপনাদের বাড়িতে যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকে আপনারা সেগুলো একটু ফ্রাই করে দিতে পারেন, কাঁচাও দেওয়া যায়, তবে ফ্রাই করে দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। সেজন্য আমি একটু সামান্য একটু ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। ড্রাই ফ্রুটসের ভেতর কাজু আর কিশমিশটা আমার বাড়িতে ছিল, আমি ওইটা দিয়েছি। সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। এইবারে ওই তেলের ভেতরই আমি দিয়ে দিচ্ছি খানিকটা এলাচ দানা। এলাচ দানাটা অবশ্যই ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু তেল ছিটকাবে। এলাচ দানাটা ফাটিয়ে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ হবে। এবার একটু ফ্রাই করে নেওয়ার পর আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আমার গ্রেট করে রাখা গাজরটা। সমস্ত গাজরটা আমি দিয়ে দেবো। অনেক বাচ্চারা কিন্তু গাজর খেতে একেবারেই পছন্দ করে না, তাদেরকে যদি আপনারা এইভাবে বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা খেয়ে নেবে। এটা পাউরুটির সাথে, রুটির সাথে, জলখাবারে, ডিনারেও আপনারা এটা সার্ভ করতে পারবেন। গাজরটাকে আমি একটু উলট পালট করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে। গাজরটা যদি ঘি আর তেলের সাথে একটু ভাজা ভাজা মতো হয়ে যায় তাহলে কিন্তু খুব টেস্টি হবে। গাজরটা এমনি সেদ্ধ করে নেওয়ার থেকে এইভাবে যদি করেন তাহলে কিন্তু হালুয়ার টেস্টটা খুব সুন্দর আসবে। দেখুন গাজরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অনবরত নাড়তে হবে, গাজরের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক বাটি মতো দুধ। আগে থেকে দুধ জাল দিয়ে সরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এক বাটি মতো দুধই দিচ্ছি। গাজরটা এবার একটু সেদ্ধ করে নেব। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব দশ থেকে বারো মিনিটের জন্যে। মিডিয়াম টু হাই ফ্লেমেই দেব। দশ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গাজরটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, পরিমাণেও অনেকটা কমে গেছে। এবার আমি মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি। আমি এক বাটি চিনি দিলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে খানিকটা চিনি আবার দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন যদি দিই কোনো রান্নার, মিষ্টি রান্নার ভেতর, তাহলে কিন্তু সুন্দর একটা ব্যালেন্স আসে। নুন আর চিনিতে খুব সুন্দর একটা ব্যালেন্স আসে। আপনারা দিয়ে দেখবেন যে কোনো মিষ্টি রান্নার ক্ষেত্রে সামান্য এক চিমটে নুন দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে একটা সুন্দর টেস্ট এসছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিনিটা মেল্ট হয়ে গিয়ে অনেকটা জল বেরিয়েছে। আবারও তাই জন্যে শুকানোর জন্যে আবারও একটু নাড়তে হবে। এই ক্ষেত্রে কিন্তু অনবরত নাড়তে হবে। এবার আমি যে রাবড়িটা বানিয়ে দিচ্ছি সেই রাবড়িটা খানিকটা এই হালুয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা রাবড়ি আমি সরিয়ে রাখবো সার্ভ করার জন্যে। এবার রাবড়িটা পুরো দেওয়া হয়ে গেছে। কড়াই থেকে চামচ দিয়ে চেঁচে চেঁচে রাবড়িটা আমি গাজরের হালুয়ার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইবারে সব রাবড়িটার সঙ্গে গাজরের হালুয়াটা ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা ড্রাই ফ্রুটস যেটা ভেজে রেখেছিলাম, খানিকটা দিয়ে দিলাম, আর খানিকটা গার্নিশিংয়ের জন্য সরিয়ে রাখলাম। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, খেতেও যে অসাধারণ হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে।
বন্ধুরা, আপনার বাড়িতে অতি সহজে বাড়িতে থাকা কতগুলো উপকরণ দিয়েই এত অসাধারণ স্বাদের নবাবী গাজরের হালুয়া বানিয়ে নিতে পারবেন। দেখুন কোনো ঝামেলাই নেই, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে গেল। এবার আমি টেস্ট করে দেখছি আর চিনি লাগবে কি না। না, একেবারেই কোনো চিনি লাগছে না, যথেষ্ট মিষ্টি হয়েছে। আপনাদের যদি মিষ্টি পরিমাণটা একটু বেশি লাগে তাহলে একটু চিনি মিশিয়ে নেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গাওয়া ঘি। ঘিটা দিলে রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম এক চিমটি ছোটো এলাচের গুঁড়ো, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসছে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমার এই গাজর হালুয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অতি সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এত সুন্দর, এত টেস্টি। শীতকালে এই এক মজা, অনেক সবজি ওঠে, সেরকম অনেক ফ্রুটসও ওঠে, আর গাজরের হালুয়া আহ বলেই তো জিভে জল চলে আসছে। দারুণ সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, আপনাদের যে রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, আর ওপরে খানিকটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছা করছে। বন্ধুরা, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। এবার টেস্ট করে দেখতে হচ্ছে কেমন লাগছে। আমি খানিকটা গাজরের হালুয়া একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা রাবড়ি দিয়ে দেব। দিয়ে দেখুন রাবড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, স্বাদটা কিন্তু পুরো ডবল হয়ে যাবে। গাজরের হালুয়া শুধু খেলে যেমন টেস্ট, আর রাবড়ি দিয়ে খেলে কিন্তু পুরো ডবল টেস্ট। দারুণ লাগছে। আপনারা কোনটা খেতে পছন্দ করবেন, রাবড়ি দিয়ে গাজরের হালুয়া? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে।